আয়কর রিটার্ন জমা দেওয়ার সঠিক সময় কখন, ট্যাক্স ছাড়া রিটার্ন আপনি কিভাবে জমা দিতে পারবেন বা এটার পদ্ধতি কি, আজকের এই ভিডিওতে এটি সম্পর্কে একদমই বিস্তারিত আপনাদেরকে জানাবো। এখানের মধ্যে কিন্তু অনেকগুলো প্রশ্ন চলে আসে, সেগুলো কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো প্রতি অর্থ বছর হচ্ছে রিটার্ন জমা দেওয়ার তারিখ শুরু হয় জুলাইয়ের 1 তারিখ থেকে নভেম্বরের 30 তারিখ পর্যন্ত এটার শেষ সময়। এখন বর্তমানে আগস্ট মাস চলতেছে, তার মানে হচ্ছে আপনি জুলাই থেকে নভেম্বরের 30 তারিখ পর্যন্ত কিন্তু আপনার আয়করটা জমা দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। অথবা পর্যায়ক্রমে কিন্তু এটা সময় বৃদ্ধি হতে পারে। সো কখন বৃদ্ধি হবে সেটা আমি আপনাদেরকে ভিডিও লাস্টের দিকে জানিয়ে দেবো। এই সময়ের মধ্যে কারা রিটার্ন জমা দিতে পারবেন বা সাবমিট করতে পারবেন, কারা পারবেন না সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এবং আপনি কখন টিন সার্টিফিকেট করলে আপনাকে রিটার্ন সাবমিট করতে হবে এবং আপনি কখন ট্যাক্স দিবেন, কখন আপনাকে ট্যাক্স দিতে হবে না, এটাও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আপনি যদি প্রবাসে থাকেন, যারা হচ্ছে প্রবাসে থেকে ইনকাম করেন তাদেরকে কি ট্যাক্স দিতে হবে নাকি দিতে হবে না সেটাও জানিয়ে দেবো। এবং আপনার আন্ডারে যদি আপনার টাকায় দেশের মধ্যে আপনার আপনজন পরিবার যদি পরিচালিত হয়, যদি কোনো প্রয়োজনে তাদেরকেও টিন সার্টিফিকেট খুলতে হয়, তাহলে কি তাদেরকে আয়কর দিতে হবে নাকি দিতে হবে না, ট্যাক্স কি দিতে হবে নাকি দিতে হবে না, সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সো আজকের এই ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি কখন রিটার্ন জমা দিবেন, এই রিটার্নের সময়টা কখন থেকে কখন পর্যন্ত, বৃদ্ধি হলেও কতটা হবে এবং আপনার আপনজনদেরকে ট্যাক্স দিতে হবে কিনা, আপনি বিদেশে থাকলে সেটার ট্যাক্স দিতে হবে কিনা, মানে ইত্যাদি সমস্ত কিছু কিন্তু আপনি একেবারেই এই একটি ভিডিওতে পেয়ে যাবেন। সো প্রথম বিষয়টি আপনারা একেবারে ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন, রিটার্ন জমা দেওয়ার সঠিক সময় কখন, কখন থেকে এটা শুরু হয় এবং কখন এটা শেষ হয়, বৃদ্ধি কখন হয় সেটা আমি লাস্টে জানাবো। নাম্বার 2 হচ্ছে কাদেরকে রিটার্ন জমা দিতে হবে বা রিটার্ন সাবমিট করতে হবে। যদি আপনার কাছে টিন সার্টিফিকেট থেকে থাকে তাহলে আপনাকে অবশ্যই এখানে রিটার্ন অথবা হচ্ছে জিরো রিটার্ন কিন্তু দিতে হবে, কেউ কিন্তু না দিয়ে পার পাবেন না। এখানে টিন সার্টিফিকেট ধারী দুই ধরনের ব্যক্তি কিন্তু রয়েছেন বা দুই শ্রেণীর ব্যক্তি কিন্তু রয়েছেন। সো এখানে কাদেরকে ট্যাক্সের আওতায় আসতে হবে বা ট্যাক্সের আওতায় আসবেন আর কারা হচ্ছে ট্যাক্সের আওতায় আসবেন না। আপনার টিন সার্টিফিকেট রয়েছে, আপনার যদি করযোগ্য আয় থাকে, একজন পুরুষের ক্ষেত্রে হচ্ছে যারা স্বাভাবিক পুরুষ তার ক্ষেত্রে 3,50,000 টাকার যদি নিচে ইনকাম হয় আপনাকে কিন্তু এখানে কোনো ট্যাক্স দিতে হবে না, কিন্তু আপনাকে এখানে জিরো রিটার্ন অথবা আপনি যে টাকা খরচ করেছেন 50,000 হতে পারে, 1 লক্ষ হতে পারে বা 2.5 লক্ষ হতে পারে, যাই হোক আপনি জাস্ট এটার হিসাবটা দিয়ে দিবেন এবং সাবমিট করে দিবেন, আপনাকে কিন্তু এখানে কোনো ট্যাক্স যুক্ত করতে হবে না। আরেক ধরনের ব্যক্তি যারা রয়েছেন টিন সার্টিফিকেট রয়েছে, আপনি সরকারি চাকরি করেন, বেসরকারি করেন, অথবা হচ্ছে আপনি দেশের মধ্যে যা কিছু ইনকাম করেন সেটা যদি আপনার 3,50,000 টাকার উপরে চলে যায়, তাহলে কিন্তু আপনাকে ট্যাক্সের আওতায় আসতে হবে, আপনাকে কিন্তু এখানে রিটার্ন জমা দিতে হবে, আপনাকে কিন্তু এখানে করযোগ্য অবশ্যই করটা দিতে হবে। আশা করছি বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন পুরুষের ক্ষেত্রে। আর যারা হচ্ছে মহিলা রয়েছেন, আপনার যদি প্রতি অর্থ বছরে 4,50,000 টাকা ইনকাম হয়ে থাকে, তাহলে কিন্তু কখনোই আপনাকে এখানে ট্যাক্স দিতে হবে না, আপনাকে জাস্ট এখানে জিরো রিটার্নটা সাবমিট করতে হবে। যদি 4,50,000 টাকার উপরে চলে যায়, সেটা অতিক্রম করে, তাহলে অবশ্যই আপনার যদি টিন সার্টিফিকেট থাকে, আপনাকে কিন্তু এখানে অবশ্যই ট্যাক্স দিতে হবে, আপনাকে কিন্তু আয়কর রিটার্নটা এখানে সাবমিট করতে হবে। আর যারা হচ্ছে প্রতিবন্ধী রয়েছেন তাদের ক্ষেত্রে হচ্ছে 4,75,000 টাকা। অনেক প্রতিবন্ধীর কাছেও কিন্তু টিন সার্টিফিকেট রয়েছে। সো আপনার ইনকামটা যদি 4,75,000 টাকার ভিতরে হয় অথবা বরাবর হয়, তাহলে কিন্তু আপনাকে এক টাকাও ট্যাক্স দিতে হবে না, জিরো রিটার্ন সাবমিট করতে হবে। আর যদি 4,75,000 টাকা অতিক্রম করে এটার উপরে চলে যায় করযোগ্য আয়ের উপরে, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এখানে ট্যাক্স দিতে হবে। আপনি যদি না দেন তাহলে কিন্তু সমস্যা হবে। আর যারা হচ্ছে মুক্তিযোদ্ধা রয়েছেন তাদের ক্ষেত্রে হচ্ছে 5 লক্ষ টাকা। আপনি যদি বছরে 5 লক্ষ টাকা ইনকাম করে থাকেন তাহলে আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না, জিরো রিটার্ন সাবমিট করলে হয়ে যাবে ট্যাক্স ছাড়া। আর যদি আপনার 5 লক্ষ টাকার উপরে ইনকাম হয়ে থাকে, সেটা অবশ্যই আপনাকে কিন্তু এখানে ট্যাক্স দিতে হবে, আপনাকে কিন্তু অবশ্যই এখানে রিটার্নটা সাবমিট করতে হবে। নাম্বার 3 হচ্ছে কখন টিন সার্টিফিকেট খুললে কখন আপনাকে আয়কর রিটার্ন দিতে হবে বা সাবমিট করতে হবে। আপনি যদি আজকে টিন সার্টিফিকেট করে থাকেন তাহলে আপনি চাইলে আজকে কিন্তু রিটার্নটা আপনি জমা দিতে পারবেন। যদি আপনার করযোগ্য আয় থাকে তাহলে আপনি গত যে অর্থ বছরে ইনকাম করেছেন, অর্থাৎ এখন বর্তমানে হচ্ছে আগস্ট চলতেছে, ঠিক না? সো আপনি হচ্ছে গত বছরটা দিবেন। প্রতি বছর শুরু হয় হচ্ছে জুলাইয়ের 1 তারিখ থেকে। সো জুলাইয়ের আগ থেকে যেই সময়টা রয়েছে, এরপরে যে 12 মাসটা রয়েছে, আপনি ওগুলোর ইনকামের কিন্তু এখানে হিসাবটা দিবেন, ঠিক আছে? এটাকে হচ্ছে অর্থ বছর বলা হয়। তার মানে আপনি যখনই এখানে রিটার্নটা সাবমিট করতেছেন, ঠিক তার পেছনের বছরটারই কিন্তু আপনাকে এখানে করটা দিতে হবে বা হিসাবটা কিন্তু দিতে হবে। আর যদি আপনি টিন সার্টিফিকেট খোলার পরে আপনার কোনো ধরনের এখানে ট্যাক্সেবল ইনকাম না থাকে, মানে করযোগ্য আয়ের নিচে থাকে, তাহলে অবশ্যই আপনি এখানের মধ্যে কিন্তু জিরো রিটার্নটা সাথে সাথে কিন্তু সাবমিট করতে পারবেন। অনেকে এটা মনে করেন যে আমি আজকে টিন সার্টিফিকেট খুলেছি, আমি আজকে এখানে রিটার্ন সাবমিট করতে পারবো না, এটা কিন্তু ভুল। আপনি চাইলে এখন খুলেছেন, এখন কিন্তু আপনি রিটার্নটা সাবমিট করতে পারবেন, সেটা যে কোনো রিটার্ন হতে পারে। যারা প্রবাসে থাকেন, যারা প্রবাসে থেকে ইনকাম করেন, যাদের হচ্ছে টিন সার্টিফিকেট রয়েছে, যারা প্রবাসে রয়েছেন, তাদেরকে কি ট্যাক্স দিতে হবে নাকি দিতে হবে না, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
আপনি যদি প্রবাসে প্রতি বছরে 4 লাখ, 5 লাখ, 10 লাখ অথবা 1 কোটি, 2 কোটি যা ইনকাম করেন, এগুলোর কি আপনাকে ট্যাক্স দিতে হবে? না, এক টাকাও কিন্তু আপনাকে এখানে ট্যাক্স দিতে হবে না, কিন্তু আপনাকে এখানে জিরো রিটার্ন সাবমিট করতে হবে। কেন আপনাকে ট্যাক্স দিতে হবে না প্রবাসী থেকে এত টাকা ইনকাম করলেও? কেননা আপনি যখনই ব্যাংকের মাধ্যমে দেশের মধ্যে টাকাগুলো পাঠিয়ে থাকেন তখন কিন্তু এখানে ট্যাক্সটা কিন্তু যুক্ত হয়ে যায়, আপনার টাকাগুলো কিন্তু এখানে রেমিটেন্স হিসেবে আসে। সো আপনার ট্যাক্স কিন্তু ওখান থেকে যুক্ত হয়ে যাচ্ছে, আপনাকে কিন্তু এখানে সেই টাকার কোনো নতুনভাবে ট্যাক্স দিতে হবে না, কিন্তু আপনাকে জিরো রিটার্ন সাবমিট করার সময় আয় ব্যয়ের হিসাবটা কিন্তু অবশ্যই এখানে দেখাতে হবে আপনি কত ইনকাম করেছেন। এখানে আপনার যত সম্পদ রয়েছে মানে অর্থ বছরে আপনাকে কিন্তু সেটা অবশ্যই জিরো রিটার্নের মধ্যে দেখাতে হবে। যদি আপনি টাকাগুলো বৈধভাবে পাঠিয়ে থাকেন তাহলে আপনাকে কোনো ট্যাক্স কিন্তু দিতে হবে না, আর যদি অবৈধভাবে কেউ টাকা পাঠিয়ে থাকে তাহলে কিন্তু সেগুলোর পরবর্তীতে ট্যাক্স দিতে হতে পারে। যদি আপনি বৈধভাবে আপনি ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে থাকেন, যেভাবে সিস্টেম রয়েছে বাংলাদেশে টাকা পাঠানোর বৈধ মাধ্যম, তাহলে আপনাকে কখনো এ টাকার ট্যাক্স কিন্তু দিতে হবে না, সেটা লক্ষ কোটি কোটি টাকা হলেও। যারা ফেসবুক ইউটিউবের জন্য টিন সার্টিফিকেট খুলেছেন তাদেরকে কি কোনো ট্যাক্স দিতে হবে? অথবা ফেসবুক ইউটিউব থেকে যদি আপনি বছরে 4 লাখ, 5 লাখ অথবা 10 লাখ, 1 কোটি, 2 কোটি এরকম যদি ইনকাম করেন আপনাকে কি কোনো ট্যাক্স দিতে হবে? না, আপনি যদি ইউটিউব ফেসবুক থেকে ইনকাম করেন তাহলে সেগুলোর কোনো ট্যাক্স দিতে হবে না, সেগুলোর ট্যাক্স কিন্তু এটা অটো কিন্তু যুক্ত হয়েছে, আপনাকে নতুন করে দিতে হবে না। ওই যে জিরো রিটার্ন যখন আপনি সাবমিট করবেন, যেহেতু আপনার অবশ্যই টিন সার্টিফিকেট রয়েছে, আপনাকে কিন্তু ওই আয় ব্যয়ের হিসাবটা এখানে দেখাতে হবে বা আপনি কত টাকা ইনকাম করেছেন অর্থ বছরে সেটা কিন্তু এখানে দেখাতে হবে, কোনো ট্যাক্স দিতে হবে না। আর যারা হচ্ছে ফেসবুক ইউটিউব থেকে বর্তমানে ইনকাম করতে পারতেছেন না বা এমনি করে বসে রয়েছেন তাদেরকে কি কোনো ট্যাক্স দিতে হবে না? আপনাদেরকে কোনো ট্যাক্স দিতে হবে না, কিন্তু আপনাদেরকে জিরো রিটার্নটা সাবমিট করতে হবে। জিরো রিটার্ন বলতে কোনো কিছুই নেই, এটা হচ্ছে আপনার আয় ব্যয়ের হিসাবটা যুক্ত করতে হবে আর কি। যেহেতু এখানে আপনাকে কোনো ট্যাক্স দিতে হচ্ছে না, আপনাকে সবগুলো এখানে জিরো দেখাই, সে কারণে হচ্ছে এটাকে জিরো রিটার্ন বলা হয়। যারা বিদেশে রয়েছেন তাদের পরিবার পরিজনের কাউকে যদি টিন সার্টিফিকেট খুলতে হয় অথবা খুলেছে অথবা তাদের টিন সার্টিফিকেট রয়েছে, তাদেরকে কি কোনো ট্যাক্স দিতে হবে? যদি তারা ট্যাক্সেবল ইনকাম করে থাকে, যে অ্যামাউন্টটা রয়েছে আয়করের সেটার উপরে যদি ইনকাম করে তাহলে অবশ্যই তাদেরকে এখানে ট্যাক্সটা দিতে হবে। আর যদি তাদের ইনকামটা ট্যাক্সেবল ইনকামের নিচে হয়, যেটা বলেছি, তাহলে কিন্তু তাদেরকে কোনো ট্যাক্স দিতে হবে না, তাদেরকে কিন্তু অবশ্যই জিরো রিটার্নটা সাবমিট করতে হবে। যারা বিভিন্ন কাজে টেম্পোরারি টিন সার্টিফিকেট করেছেন, টিন খুলে বিপদে আছেন, তারা কি করবেন? তাদেরকে কি কোনো এখানে ট্যাক্স দিতে হবে? ধরুন আপনি জায়গা জমিনের জন্য খুলেছেন অথবা হচ্ছে আরো বিভিন্ন কাজ রয়েছে, আপনাকে কিন্তু টিন সার্টিফিকেট খুলতে হয়েছে। সো এখন আপনার এখানে ট্যাক্সেবল কোনো ইনকাম নেই, মানে আপনি সেরকম কোনো ইনকাম করতেছেন না। সো তারা কিন্তু একটা বই থাকে যে এখানে আমাকেও কিন্তু ট্যাক্স দিতে হবে না, আপনাকে কিন্তু ট্যাক্স দিতে হবে না। ওই যে জিরো রিটার্নটা সাবমিট করলে কিন্তু হয়ে যাবে। যদি আপনি জিরো রিটার্নটা এভাবে প্রতি বছর সাবমিট না করেন তাহলে কিন্তু অবশ্যই আপনি বিপদে পড়বেন।
সো এটাকে ভয় না পেয়ে আপনার ইনকাম না থাকলে আপনি জাস্ট এখানে শুধুমাত্র আপনি গত অর্থ বছরে বা এই অর্থ বছরে কত টাকা ইনকাম করেছেন, আপনি কত টাকা খরচ করেছেন বা কার থেকে পেয়েছেন, মা বাপ থেকে পেয়েছেন নাকি ভাই থেকে পেয়েছেন, হ্যাঁ, এভাবে যদি হয়ে থাকেন তাহলে আপনি সেটা এখানে জাস্ট বসিয়ে দিবেন, এখানে জিরো চলে আসবে, আপনি সাবমিট করে দিবেন, এখানে কোনো ট্যাক্স আপনাকে দিতে হবে না। আর যারা হচ্ছে এখানে আয়করটা সাবমিট করবেন, যাদের আয় করার মতো এখানে আয় থাকবে, ঠিক আছে, মানে আপনি সেটা তো অবশ্যই এখানে যুক্ত করবেন। সো সেটা কিভাবে দিবেন, সেটা হচ্ছে আপনি বিকাশ এবং নগদের মাধ্যমে কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারবেন। জাস্ট আপনি এখানে আপনার সম্পদের এখানে আয় ব্যয়গুলো দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পরেই এখানে চলে আসবে আপনাকে কত টাকা এখানে ট্যাক্স দিতে হবে। আপনি সেই টাকাগুলো অবশ্যই নগদ এবং বিকাশের মাধ্যমে কিন্তু এইখান থেকেই আপনি সরাসরি দিয়ে দিতে পারবেন। এখন আপনারা কিভাবে আয়করটা রিটার্ন করবেন এবং যারা হচ্ছে আয়কর রিটার্নের নিচে রয়েছেন, যাদের হচ্ছে ট্যাক্সেবল ইনকাম নেই, তারা কিভাবে রিটার্নটা সাবমিট করবেন, সো এটা সম্পর্কে আমি খুব শীঘ্রই কিন্তু ভিডিও নিয়ে আসবো। আপনি কিন্তু আমার ভিডিও দেখে এগুলো কিন্তু সাবমিট করতে পারবেন এবং হচ্ছে ইউটিউবে অনেকগুলো ভিডিও রয়েছে, আপনি সেগুলো দেখেও কিন্তু সাবমিট করতে পারবেন। সো এটা হচ্ছে আপনি সরাসরি আপনার হাতের মোবাইল দিয়ে ঘরে বসে কিন্তু দিতে পারবেন, এটা তেমন একটা ঝামেলার কাজ না। যারা এক বছর রিটার্ন সাবমিট করে আর কোনো সাবমিট দেননি 2 বছর 3 বছর পর্যন্ত, তাদের ক্ষেত্রে কি হবে? তারা কিন্তু ভাই খুবই বিপদে পড়ে যাবেন। আপনি যদি একবার এখানে রিটার্ন সাবমিট করেন, সেটা জিরো রিটার্ন হোক অথবা আপনার আয়কর রিটার্ন হোক, তাহলে কিন্তু আপনাকে প্রতি অর্থ বছরেই এখানে রিটার্নটা সাবমিট করতে হবে। যদি না করেন তাহলে আপনাকে এখানে জরিমানা দিতে হবে। এরকম কিন্তু অনেকে রয়েছেন একবার করেছেন, এরপর কিন্তু আর কখনো এখানে রিটার্নটা আপনি সাবমিট করেননি, তাহলে আপনাকে প্রতি বছরের জন্য আপনি যত বছর গ্যাপ দিয়েছেন, 2 বছর 3 বছর 5 বছর, আপনি এক বছরের জন্য এখানে 1000 টাকা জরিমানা দিয়ে আপনাকে কিন্তু টাকাগুলো পরিশোধ করতে হবে এবং আপনাকে আপনার টিন সার্টিফিকেটটি আবারও নতুনভাবে কিন্তু হালনাগাদ করতে হবে। সো এক্ষেত্রে অবশ্যই আপনার যেই ইনকাম ট্যাক্স অফিস রয়েছে আপনার এরিয়ার মধ্যে, আপনি সেখানে যোগাযোগ করবেন অথবা আপনি অনলাইন থেকে ভিডিও দেখে সেটার অনুযায়ী কিন্তু আপনি এখানে আপনার জরিমানাগুলো কিন্তু জমা দিয়ে দিতে পারবেন এবং আপনি কিন্তু আপনার টিন সার্টিফিকেটটি আবারও পুনরায় হালনাগাদ করে নিতে পারবেন। সো আশা করছি আপনারা বিষয়গুলো একদমই ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। যদি আপনি কয়েক বছর এখানে গ্যাপ দিয়ে থাকেন তাহলে আপনাকে এখানে জরিমানা দিতে হবে। আর যারা হচ্ছে একেবারেই হচ্ছে কোনো ধরনের এখানে রিটার্নটা সাবমিট করেননি, আপনি টিন সার্টিফিকেট খোলার পর থেকেই 1 বছর 2 বছর 3 বছর 4 বছর আপনি টিন সার্টিফিকেট করেছেন, এইরকম সময় হয়ে গিয়েছে, আপনি কখনোই কিন্তু এখানে রিটার্নটা সাবমিট করেননি বা এটা সম্পর্কে আপনি জানেননি অথবা আপনি ভয় পেয়ে সঠিক কারণগুলো না জানার কারণে এখানে সাবমিট করেননি, তাহলে কিন্তু অবশ্যই আপনার খবর রয়েছে ভাই। এই ধরনের যারা রয়েছেন তাদের অনেকের বাসায় কিন্তু অলরেডি ইনকাম ট্যাক্স অফিস থেকে নোটিশ চলে গিয়েছে যে আপনি এত বছর পর্যন্ত রিটার্নটা সাবমিট করেননি টিন সার্টিফিকেট খোলার পর থেকেই, তাহলে আপনাকে সেখানে কি বলেছে আপনি সেটা দেখবেন, সেটা দেখে তারপর আপনার এরিয়ার মধ্যে যেই ইনকাম ট্যাক্সের অফিস রয়েছে সেখানে আপনি যোগাযোগ করে এখানে যা যা কিছু আপনাকে বলেছে ঠিক সেভাবেই কিন্তু তাকে যদি আপনি বুঝিয়ে বলতে পারেন তাহলে আপনাকে এখানে কোনো ধরনের সমস্যা করবে না। যদি আপনি তাদেরকে এগুলো বোঝাতে না পারেন তাহলে কিন্তু আপনাকে এখানে মামলা তামলা দিতে পারে ভাই, অনেক সমস্যা হবে। সো যারা টিন সার্টিফিকেট করেছেন অনেকদিন ধরে আপনি এখানে রিটার্নটা জমা দেননি, সেটা আয়কর হতে পারে অথবা হচ্ছে জিরো রিটার্ন হতে পারে, অবশ্যই আপনি দ্রুত কিন্তু দিয়ে দেন। যাদের ক্ষেত্রে এখনো পর্যন্ত নোটিশ আসেনি, যদি নোটিশ না এসে থাকে তাহলে আপনি বেঁচে গিয়েছেন। আপনি দ্রুত এই ভিডিওটি দেখার পরে আপনার এখানে রিটার্নটা জমা দিয়ে দেন। আর যারা হচ্ছে ইনকাম ট্যাক্সের আওতায় রয়েছে, আপনার এখানে রিটার্নটা জমা দেওয়া আবশ্যক হয়ে গিয়েছে, আপনার সেরকম ইনকাম রয়েছে, সেরকম ব্যক্তি যদি এখনো পর্যন্ত রিটার্ন আপনি জমা দিয়ে না থাকেন তাহলে ভাই আপনি দ্রুত দিয়ে দেন, আপনাকে কিন্তু সমস্যা করতে পারে। আর আপনার যখন থেকে এই আয়করটা শুরু হয়েছে, মানে আপনার ট্যাক্সেবল ইনকামটা শুরু হয়েছে, আপনি যদি এই বছরগুলো পিছনে দিয়ে থাকেন, আপনি যদি একেবারে এখানে সাবমিট না করে থাকেন, তাহলে আপনি এখানে যা কিছু দেননি সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। এ কারণে হচ্ছে আপনার যে ইনকাম ট্যাক্স অফিস রয়েছে এরিয়ার মধ্যে, আপনি সেটাতে গিয়ে এটা সমাধান করে নেবেন এবং আপনি সেগুলো দিয়ে আসবেন, ঠিক আছে? আপনি এটা যদি বিস্তারিত নিজেই বুঝে অনলাইনের মাধ্যমে দিতে না পারেন আর কি, ঠিক আছে? যদি আজকের এই ভিডিওর দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, যদি উপকৃত হয়েছে মনে হয়, ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী যদি এই ধরনের ভিডিওগুলো আরো পেতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।